আসসালামু আলাইকুম, আমি সুলতান নর্থ ম্যাসেডোনিয়া থেকে বলছি। আজকে এক ভাইয়ের সাথে দেখা করতে যাইতেছি। বাঙালি বাঙালি এটাই পরিচিত, বাঙালি বাঙালি ভাই ভাই। সে ভাই অনেক দূর থেকে আমার সাথে দেখা করতে আসছে। আমরা বাঙালি তিনজন একসাথে আছি বলে উনি আজকে আমাদের সাথে দেখা করতে আসছে। উনি দীর্ঘ এক বছর এই নর্থ ম্যাসেডোনিয়ায় অবস্থান করতেছে। তাই বাঙালি বাঙালি ভাইয়ের বিদেশের মাটিতেও যদি পরিচয় থাকে তাহলে কার না ভালো লাগে। ভাই অনেক ভালো মানুষ। সেই কোচোবো শহর থেকে আমাদের গোস্তে পারে উনি আমাদের সাথে দেখা করতে আসছে। দেন আজকে তার সাথে দেখা করি। এখন বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি এক বছর ধরে নর্থ মেসিডোনিয়া আছি এবং সেকেন্ড ইয়ারশিপ পেয়েছি এখানে। আলহামদুলিল্লাহ, এই দেশের লোকজন অনেক ভালো। আপনারাও আসেন, থাকেন, দেখেন, বুঝবেন দেশের লোক অনেক ভালো। আশা করি স্কিল করে আসবেন, দেশের থেকে কোনো কাজ শিখে আসবেন, যাতে আপনাদের এখানে অসুবিধা না হয়। স্কিল ওয়ার্কারদের চাহিদা সবসময় সব জায়গায় আছে। আপনারা চেষ্টা করবেন ভালো কাজ শিখে আসার জন্য ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আর বাংলাদেশে যারা রয়েছে ওনাদেরকে লেগে থাকতে হবে, তাই না ভাই?
অপেক্ষা করতে হবে, ছাড়া যাবে না, অপেক্ষা করতে হবে, ধৈর্য থাকতে হবে।
অপেক্ষা অপেক্ষা ছাড়া।
বা ইউরোপের ব্যাপার, এখানে অনেক ধৈর্য থাকতে হবে। মানে কখন যে হয়ে যায় কি তা বলা যাবে না আর কি। এখানে যে আমরা আছি বুঝতেছি, এখানে একটা কাজ পাওয়ার জন্য অনেক সময় অনেক পরিশ্রম করতে হয়। একটা ভিসা অ্যাপ্রুভাল বাইর করা অনেক কঠিন, অনেক কঠিন কাজ এটা। যারা কাজ করে বা এটা তারাই বোঝে আর কি। তো আপনারা অনেক একটু ধৈর্য ধরবেন, যারা আছেন সময় লেগে থাকেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন সবাই।
হুম, আল্লাহ ভরসা।
একটু বিশ্বাস রাখেন, আল্লাহর উপর বিশ্বাস রাখেন।
আর একটু খাওয়া দাওয়া কোম্পানি কেমন সুযোগ সুবিধা একটু বলেন।
খাবার দাবার এখানে সব জায়গায় একই রকম সিস্টেম, সব জায়গায় একরকম না, দুই জায়গায় অনেক জায়গায় দুই রকম, দুই বেলা খাবার দেয়, অনেক জায়গায় তিন বেলাই দেয়।
হুম।
তো থাকার খাবার টাকাটা ওনারা দিয়ে দেয় কোম্পানি, আপনারা যার যার পছন্দ হয় নিজেরা খাবার খেতে পারেন, এটা একটা সুবিধা আর কি। আর চিকিৎসা অন্যান্য সুযোগ সুবিধা এখানে কোম্পানি বহন করে।
হুম।
অন্যান্য দেশ থেকে মোটামুটি ভালো আছে এখানে।
আর এই যে স্কিল ওয়ার্কার আর নন স্কিল ওয়ার্কারের যে স্যালারিটা কিরকম?
স্যালারি স্কিল ওয়ার্কার হলে তো ওদের বেশি, ছয় থেকে সাতশো টাকা এরকম স্যালারি পাওয়া যায়। আর যদি নন স্কিল হয় তাহলে তাদের বেতনে পাঁচশো টাকা, পাঁচশো টাকার নিচে সর্বোচ্চ চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা এরকমই ধরে। আর ওভার টাইম করে মনে হয় ছয়শো সাতশো টাকা উঠাইতে পারে, অনেক কষ্ট হয়।
যাই হোক, ঠিক আছে ভাই, সালাম দিয়ে দিন।
আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ভাই বাই বাই, ঠিক আছে।